বুড়ো হয়ে যাচ্ছিস তো, বাচ্চা কবে হবে? এবার এমন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে দেবকে। দেখতে দেখতে বিয়াল্লিশ বছরে পা রেখেছেন টলিউড সুপারস্টার দেব। তার প্রেম জীবনেরও বহুদিন হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে সম্পর্ক রয়েছেন দেব ও রুক্মিণী দুজনেই। এমনকি নায়কের হাত ধরে সিনেমা জগতে পা রেখেছেন রুক্মিণী। কিন্তু বিয়ের কথা উঠলেই দুজনে এড়িয়ে যান। কবে সাত পাকে বাধা পড়ছেন এই জুটি, সে ব্যাপারেও স্পষ্ট করে কিছু বলেন না তারা। ভক্তদের এড়িয়ে গেলেও বিয়ের জন্য বাড়িতে নাকি বেশি চাপ দেওয়া হয় দেবকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা নিজেই বিষয়টি খোলাসা করেছেন। দেব বলেন, প্রতিদিন আমাকে বাসায় শুনতে হয় বিয়ে কর বিয়ে কর, কবে বাচ্চা হবে, তুই বুড়ো হয়ে যাবি, তোর বাচ্চার বয়স যখন দশ বছর হবে তোর বয়স তখন সত্তর হবে। এগুলো প্রতিদিন আমাকে শুনতে হয়। এখন তো আমার বাবা মাও হাল ছেড়ে দিয়েছেন। দেবের কথার রেস্টে নেই উপস্থাপক বলেন, তাহলে এখন বিয়ের প্ল্যান নেই? নায়কের জবাব আসে, আপাতত তো নেই, তবে হ্যাঁ, একদিন তো করতেই হবে। তো বন্ধুরা, আপনিও কি চান আপনার প্রিয় অভিনেতা বিয়ের পিঁড়িতে বসুক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।